যে নির্মাণকাল 25/6/1858 সাল, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এর আগে আপনাদেরকে কিছুদিন আগে আমি একটা জিনিস দেখিয়েছিলাম, সেটা হচ্ছে বৃটিশদের তৈরি একটা জিনিস, যেটা কিনা ছিল পাকশি আন্ডারপাস, আর সেটা কিনা 110 বছর ধরে এখনও অক্ষত রয়েছে, এরকম একটা টাইটেল আমি দিয়েছিলাম। আপনাদেরকে বৃটিশদের তৈরি আরও একটা অক্ষত জিনিস দেখাই। এটাও কিনা একটা আন্ডারপাস। এটা অবশ্য একটু বেশি দিন লাস্টিং করেছে। আমি যে আন্ডারপাসটার সামনে দাঁড়িয়ে আছি, এইটা হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশনের পাশেই যে আন্ডারপাসটা রয়েছে, সেই আন্ডারপাসটা। অবশ্য এই আন্ডারপাসটার বয়স হচ্ছে একটু বেশি। আমাদের বাংলাদেশের অংশে প্রথম রেল চলাচল শুরু হয় 1862 সালে। ঠিক তারও 4 বছর আগে অর্থাৎ 1858 সালেই এই আন্ডারপাসটি তৈরি করা হয় রেল চলাচলের উদ্দেশ্যে। তাহলে 166 সাল, মানে 166 সাল ধরে এই যে পিছনে যে আন্ডারপাসটা দেখছেন, সেটা এখনও অক্ষতভাবে দাঁড়িয়ে রয়েছে এবং একইভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে। এর উপর দিয়ে প্রতিনিয়তই মালগাড়ি, তারপরে হচ্ছে এক্সপ্রেস ট্রেন সবগুলো চলাচল করছে, কিন্তু এটার আন্ডারপাসের যে ইট, একটা ইটও এখনো পর্যন্ত নষ্ট হয়নি। চলুন আমি আপনাদেরকে একটু দেখাই যে ভিতরের কি অবস্থা আছে।
আচ্ছা যাই হোক, এখন একটা কথা তোমাকে আমি বলি। আমার যে 1 লিটার তেল দিয়ে যে মেশিন খাইছে, ও কি করবে না, তাতে আমি
যেমনটি দেখলেন, এখানে কিন্তু এটার যে নির্মাণকাল 25/6/1858 সাল, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এটা আসলে 1958 সাল ভাবলে কিন্তু ভুল হবে, এটার যে ইতিহাস এটা কিন্তু ইন্টারনেটে দেওয়া আছে। সো এটা হচ্ছে 1858 সাল এবং এটার বয়স এখন পর্যন্ত দাঁড়াচ্ছে 166 বছর। আমি যতবারই আসলে ভাবি, যতবারই চিন্তা করি যে আসলে ব্রিটিশরা কি জিনিস বানিয়ে দিয়ে গিয়েছে, কি ইঞ্জিনিয়ারিং তারা তৈরি করেছে, যেটার কারণে ১৬৬ বছর ধরে এইটা এখনও কিন্তু অক্ষত রয়েছে। আমি আপনাদেরকে একটু ভিতরে এসে দেখাই যে এইটার যে মানে তখন কিন্তু এটা চুন সুরকি এগুলোই কিন্তু ব্যবহার করা হয়েছিল, কিন্তু এটা নিচে দেখেন এখনো পর্যন্ত একটা ইট কিন্তু এখানে খুলে পড়েনি। প্রতিনিয়ত এর উপর দিয়ে ভারী ভারী ট্রেন চলাচল করছে, মালগাড়ি চলাচল করছে, মানে অনেক ট্রেন চলাচল করছে, কিন্তু এটার এখানে একটা ইট এখনো পর্যন্ত খসে পড়েনি। এখানে এখনো পর্যন্ত পুনরায় এটা মেরামত করা হয়নি। তাহলে চিন্তা করেন ব্রিটিশরা কি জিনিস বানিয়ে দিয়ে গেছে। আমি একটু কাছ থেকে দেখাই যে এটার যে কংক্রিটের কি অবস্থা এখন আছে বর্তমানে।
কারণ ভাই আমি আমার তো
ছোটোখাটো মেরামত ছাড়া কিন্তু এখানে কিন্তু এখনও ঠিক যে ইটগুলো এখনও আগের মতোই রয়ে গিয়েছে। এখানে উপরে যেটা দেখা যাচ্ছে, উপরে আগের যে চুন যে সুরকি যেগুলো দিয়ে বানানো হয়েছিল সেই চুন সুরকি আছে। কিছু কিছু নতুন সিমেন্টের দাগ দেখা যাচ্ছে, নতুন কিছু সিমেন্টের হচ্ছে প্লাস্টার পরে দেওয়া হয়েছে, কিন্তু নিচের যে সুরকি সেটা কিন্তু ঠিকই দেখা যাচ্ছে এবং একটা ইটও কিন্তু এখান থেকে ক্ষয় হয়ে পড়ে যায়নি। এর উপর দিয়ে মানে প্রতিদিনই অনেকগুলো ট্রেন চলাচল করে এবং অনেক দ্রুত গতিতে ট্রেন চলাচল করে। শুধুমাত্র কম্পনের কারণে এত পুরনো আমলের যে তৈরি করা যে ব্রিজের নিচে যে চুন সুরকি সেটা একটু পরিমাণে মানে খসে পড়েছে, কিন্তু বাদবাকি কনস্ট্রাকশন এখনও ঠিকই আছে। তাহলে মানে আসলে একটা অবাক করার মতো বিষয়, ১৬৬ বছর ধরে বৃটিশদের তৈরি জিনিস এখনও ঠিক তেমনভাবেই অক্ষত রয়ে গিয়েছে। তো যতবারই আসলে বৃটিশদের তৈরি স্থাপনা দেখি ততবারই আসলে অবাক হই যে তারা আসলে কি ইঞ্জিনিয়ারিং ব্যবহার করেছিল, কি টেকনোলজি তারা ব্যবহার করেছিল, যার কারণে জিনিসগুলো এখনও অক্ষত রয়েছে। কিন্তু বর্তমানের আমাদের যে কনস্ট্রাকশনগুলো আমরা দেখতে পাই সেগুলো আসলে 10-20 বছর গেলে সেটার একটা পুরনো ভাব চলে আসে। তো এই ছিল আমার এই ভিডিওটা। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।